আজকের এই দৃশ্য সত্যি বলছি, বুকটা কেঁপে উঠছে। এত মানুষ একসাথে এসেছে, এত মানুষ কাঁদছে শুধু একটা ছেলেকে বিদায় দিতে। একজন মানুষ কতটা ভালোবাসা পেলে মৃত্যুর পরে এমন ভালোবাসায় ভরে যায় চারপাশ। এই ভিড়, এই চোখের জল সবই প্রমাণ সে ছিল সবার আপন মানুষ। জীবন আসলে খুব ছোট ভাই, আজ আছি তো কাল নেই। কিন্তু মানুষকে এমনভাবে ছুঁয়ে যেতে হয় যেন চলে যাওয়ার পরও মানুষ তোমার জন্য কাঁদে, তোমার নাম উচ্চারণ করে, তোমার জন্য দোয়া করে। দেখো কত হাত একসাথে উঠছে, কত চোখ ভিজে গেছে। এই কাঁধগুলো শুধু এক দেহ বহন করছে না, বহন করছে হাজারো স্মৃতি, হাসি, গল্প আর ভালোবাসা। যে চলে গেছে সে হয়তো আর ফিরবে না, কিন্তু তার রেখে যাওয়া ভালোবাসা সেটাই তাকে চিরদিন বাঁচিয়ে রাখবে মানুষের মনে। হে আল্লাহ, আপনি তাকে জান্নাতুল ফেরদাউসের সর্বোচ্চ মাকাম দান করুন, তার সব ভুল ত্রুটি ক্ষমা করুন, তার কবরকে আলোয় ভরিয়ে দিন, আর তার পরিবারকে এই গভীর শোক সহ্য করার তৌফিক দিন। যে ছেলেটা এত মানুষকে কাঁদিয়ে গেল, নিশ্চয়ই সে ছিল আপনার প্রিয় বান্দা। আজ একটা নাম হারিয়ে গেল, কিন্তু রেখে গেল হাজারো ভালোবাসা, অগণিত স্মৃতি। জীবনের মানে এটাই, চলে যাওয়া মানুষকে ভালোবাসা বিদায় দেওয়া। আল্লাহ আমাদেরকে এমন জীবন দান করুন যেন মৃত্যুর পরেও মানুষ আমাদের জন্য দোয়া করে। একজন ভালো মানুষের মৃত্যু কখনো শেষ হয় না, সে বেঁচে থাকে সবার হৃদয়ে, সবার দোয়ায়।